হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো রয়েছি। তো আমি এই মুহূর্তে যেখানে রয়েছি এটি হচ্ছে আমাদের সেই বল বল খেলার মাঠের নিচের জমি। এই তো মেশিন, ওই তো ওদিকে একজন পানি দিচ্ছে। তো এসেছিলাম মূলত মিস্ত্রি আসার কথা ছিল, যদিও এখন আসেনি। তো কিছুক্ষণ আগে কথা হলো যে আসবে। তো সেই সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না। তো কি বলবো, আজ আমাদের সমাজে এমন একটা দ্বিধা হয়ে দাঁড়িয়েছে, যদি কেউ ভালো খেতে বা পড়ে তাহলে কখনো অন্যজনের সহ্য করতে পারে না সেটা, কারণ তাদের তো চুলকানি বেড়ে যায়। ঠিক তেমনই একদল লোক রয়েছে যাদের জমি নিয়ে সবসময় অন্যকে ফাঁকি দিয়ে কিভাবে নিজে বড় হব সেই চিন্তা। তো এসব চিন্তা যাদের রয়েছে তাদের মূলত সেই সকল মানুষদেরকে মূলত এই মেসেজটি দিতে চাই যে তুমি সাময়িক সময়ের জন্য হলেও হয়তো একটু ভালো বাড়ি গাড়ি করতে পারবে, কিন্তু প্রকৃতির এমন একটা নিয়ম রয়েছে যেটা প্রকৃতির সময় হলে সঠিক সময়ে সেটা বুঝিয়ে দেয় দিবে। তো অন্যকে না, অন্যকে ঠকিয়ে নিজেকে কখনো বড় ভেবো না। বড় সেজন যে নিজে না খেয়ে নিজের খাবারের টিও অন্যকে বিতরণ করেছে করেছে সেটা বহু কাল আগে। তো এখনকার সমাজে এটা ঘটে না। আপনি মারা যান কিংবা খাদে পড়ে যান, তাতে কারো কিছু যায় আসে না। সেজন্য নিজের অবস্থান থেকে নিজেকে সুখী থাকতে হবে এবং সর্বদা পরিশ্রম করতে হবে। যারা আজ মূলত আমাদেরকে আপনাদেরকে ফাঁকি দিচ্ছে তারা ফাঁকি দিক, স্রষ্টা তো বলে একজন অবশ্যই রয়েছে, তিনি সময়ের সময়ের ব্যতিক্রমে একদিন সঠিক।
জবাবটি তিনিই দেবেন। তো এ পর্যন্তই ছিল ভিডিওটি, তো আর বেশি কিছু বলবো না। তো অন্যকে ফাঁকি দিয়ে কখনো নিজেকে বড় ভেবো না, আমি সর্বদা এটাই বলতে চাচ্ছি। জীবনে কেউ কখনো বড় হতে পারেনি আজ পর্যন্ত, আর পরবর্তীতে কেউ হতেও পারবে না। হ্যাঁ, তো আমার ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওগুলো যদি কাহারও ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি। আমার যদিও দুটো চ্যানেল রয়েছে, শাহিদ স্টোরি এবং বন্ধু শাহিদ নামে।